আমরা ভাবলাম এই ঠান্ডাতে রুটি আর লুচি খাওয়া যাক। চিকেন দিয়ে রুটি আর লুচি খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তাই গরম গরম সব কিছু বানিয়ে আমরা নিচ্ছি। একেবারে রান্না হবে আর বসে পড়বো খেতে, তাই একটু দেরি করেই বসেছি রান্না করতে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তোমাদের ওদিকে ঠান্ডা কেমন অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আমাদের এদিকে প্রচুর ঠান্ডা। আমি একটু রান্নার দিকে আছি বলে যার জন্য আমার গায়ে অতটা কিছু দেখতে পাবে না, কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে। আমাদের রুটি হয়ে গেছে, দেখো লুচিও হচ্ছে, কারণ কয়েকজন লুচিও খাবে বলেছে। প্রিয়া আর আমি দুজন মিলে করছি, কেননা কি এতগুলো জিনিস একার পক্ষে সম্ভব না, তার জন্য ও আমাকে হেল্প করে দিচ্ছে। আর ওর সবেমাত্র বিয়ে হয়েছে, নতুন নতুন, ভালো করে পারছে না বলছে, ও নিজে বলছে, কিন্তু ও খুব সুন্দরই সব কিছু বেলেছে। আমি ভাজছি, দুজনে মিলে হাতাহাতি করে নিয়েছি। আমাদের রান্নাবান্না কমপ্লিট, এবার খেতে বসবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর লাইক করো একটু। টাটা।